তুমি মামুর বাড়ি রয়েছে কে? তুমি আছো, তোমার আসা দরকার, তোমার আসার অধিকার আছে। এটা তোমার বাবার দেশ, তোমার জন্মভূমি, তুমি আসবে, আসার সাথে সাথে তোমাকে আয়না করে ঢুকানো হবে। আসো। আবার ওই নেতাগুলি বলছে কি, কইছে কইছে খেলা হবে, খেলা হবে, আসো। না না খেলা হবে ডাকলে, এখন আমরা খেলার জন্য রেডি, তুমি পলালে কে গেলি? আবার মাঝে মধ্যে সন্তান কারো সান্ত্বনা দেয়, আমি কইলে আসতেছি সুট করে, তুমি আসো, তুমি আসো। আচ্ছা, বাংলাদেশের কোনো মানুষকে তাক নিষেধ করতেছে তুমি বাংলাদেশে আসো না, নিষেধ করছে। আমার কথা হলো তুমি কালকে আসতেছ, তুমি এখন আসো। কথা কন, তুমি কেন মামুর বাড়ি আরামে রয়েছে? তুমি আসো, তোমার দেশে আসার অধিকার আছে। কথা কন না কে? এ যারা কথা বলবে না তারা ওই দলের শয়তান। আবার মাঝে মধ্যে সন্তান কারো সান্ত্বনা দেয়, আমি কইলে আসতেছি সুট করে, তুমি আসো, তুমি আসো। আচ্ছা, বাংলাদেশের কোনো মানুষকে তাক নিষেধ করতেছে তুমি বাংলাদেশে আসো না, নিষেধ করছে। আমার কথা হলো তুমি কালকে আসতেছ, তুমি এখন আসো। কথা কন, তুমি কেন মামুর বাড়ি আরামে রয়েছে? তুমি আসো, তোমার দেশে আসার অধিকার আছে। কথা কন না কে? এ যারা কথা বলবে না তারা ওই দলের শয়তান। তুমি মামুর বাড়ি রয়েছে কে? তুমি আসো, তোমার আসা দরকার, তোমার আসার অধিকার আছে। এটা তোমার বাবার দেশ, তোমার জন্মভূমি, তুমি আসবে, আসার সাথে সাথে তোমাকে আয়না করে ঢুকানো হবে। আসো। আবার ওই নেতাগুলি বলছে কি, কইছে কইছে খেলা হবে, খেলা হবে, আসো। না না খেলা হবে ডাকলে, এখন আমরা খেলার জন্য রেডি, তুমি পলালে কে? কথা কয় না। তা পলাইছে পলাইছে, বোরখা মুড়িতে পলাইছে। খেলা হবে এতদিন পরে ডাকলে, আমরা খেলার মাঠে যাই নেই, যখন যাইবে চাইছি তাই তুমি পলাইছে। তাহলে না বুয়া কি হ্যাকারে নেতা বলছে বুয়া, আরো জোরে, জোর হলো না, আরো জোরে। কিছু লোক রাগ করতেছে, ওর নেতার বিরুদ্ধে যাচ্ছে, তোর নেতা তো বলছে। একটা রাজনীতি নেতা যদি এই ধরনের কথা যদি প্রয়োগ করে তাহলে ও কত বড় বলদ। কথা কন। আবার কাঁদতেছে যে আবার ক্ষমতা করলে আসে হারছি, আয় ক্ষমতায় আয়। বাংলাদেশের মানুষ সহজে বলবে না, আগেকার রাজনীতি নাই। আমার এলাকার একটা লোক, আল্লাহ বলছে ওয়াজালনা লিল মুত্তাকিনা ইমামা, সুবহানাল্লাহ, একটা জোরে কর। এটা হলো ভোট দেওয়ার যে ব্যক্তির ভিতরে ইমান আছে, ভোট দেওয়ার সময় কোনো সন্ত্রাসী চাঁদাবাদের বাক্সতে ভোট দিতে পারে কথা কার? যে আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানিয়ে দাও। সেটা হলো গ্রামের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম, সেটা হলো চেয়ারম্যান, আপনার থানার ইমাম, সেটা হলো এমপি, আর একটা হলো প্রধানমন্ত্রী, সেটা হলো রাষ্ট্রীয় ইমাম। সুবহানাল্লাহ, এটা জোর কর। তাহলে আল্লাহ বললে এরকম ইমাম বানাও, আর আমাদের ইমামের সাইজটা কি? খালি মিথ্যা কথা বলছে। কথা কন, কি কথা বললাম করে একটু কমে গেছে বাপ। এ চিন্তা করতেছে বুড়ো হুজুর এক লিয়ে আইছি, হুজুর বুড়ো হবে পারে। খুব খারাপ লাগতেছে। যদি ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে রাগ করবেন কারা কারা? না না, বুঝছি আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানে কেমন শিখে দেয়। জোরকন আমি। আমার ভাইয়ের আমার, আমি বলতেছিলাম ছোট্টবেলায় যখন রাস্তা দিয়ে বাদান হাইতে যাইতাম, আপনার কোরআন তেলাওয়াত শোনা যাইতো। সুবহানাল্লাহ বললেন না? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। বাদান ছোট্টবেলা বাদান ফরজ ফজর নামাজ পড়িয়ে রাস্তা দিয়ে হাইতে গেলে দেখা গেছে বাদান আপনার কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। এখন রাস্তা দিয়ে হাইতে যাইতে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না। ভালো ভালো মানুষকে নায়িকাকে বাদান গায়ক গায়িকাকে বাদান লাগিয়ে দিছে। একদিন শুনলাম দেখে যে সকালবেলা বলতেছে, তুমি না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে। তুই পুড়িয়ে মারতার আমার কি? আমি আবার প্রতিবাদ জানাচ্ছি, তুই না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে। তোমার নামে মামলা হবে, তোমার নামে সালিশ হবে আল্লাহ তাআলার দরবারে। না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে। ও আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথাটা কার? আমার ভাইয়ের আমার, আলেমদের কোনো দাম নাই, মূল্য নাই, হাফেজকারী মাওলানাদের দামও নাই, তাদের বাদান মূল্য নাই, তারা মূল্যবিহীন বাদান হয়ে গেছে। দেখবেন আপনার বাংলা সাবজেক্ট পড়াবে, ওই ছেলের বেতন হলো বাদান 1000 টাকা, ইংরেজি সাবজেক্ট পড়াবে তার বেতন হলো বাদান 2000 টাকা, আধা ঘন্টা 1 ঘন্টা পড়াবে। আর যে হারমোনি দিয়ে বাদান গান বাজাইবে, গান শিখাইবে, নাচ শিখাইবে, তার বেতন হলো বাদান 5000 টাকা। কেউ যদি কোরআন তেলাওয়াত কোরআন পড়া যদি শিখতে যায়, আলেমের বেতন দেয় 100 টাকা, তারপরেও 6 মাস বাজান বাকি। কথা কন, দেশটা চলবে কেমনে? গান শিখতে গেলে ছেলে মেয়ে যখন গান শেখে তার বেতন হলো 5000 টাকা, ইংরেজি শিখতে গেলে 2000 টাকা, বাংলা শিখতে গেলে হলো 1000 টাকা। যে পড়বে বাদান বাংলা হয়ে যাবে কাংলা, যে পড়বে ইংরেজি কবরের মধ্যে বাদান গ্যাংরাবি, যে পড়বে আরবি তার সাথে কি পারবি, ওই জান্নাতে যেতে পারবি। সুবহানাল্লাহ বললেন না? ও জান্নাতের চাবি পাবে। বাজান রে, কি অবস্থা হয়ে গেছে বাংলার জমিনে। একদিন দেখি সকালবেলা গান গাচ্ছে, তুই তো আজ ভুলেই গেছিস মল্লিকা দেন না, সে এখন গোমটা পরে বধূ বেশে দূরের গাছে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরে পাওয়া যায়? ওর অত্যাচারে কোরআন পড়া দেয়, এখনো প্রতিবাদ করতে হয়। আমি আবার উত্তর দিছি, তুই তো আজ ভুলেই গেছিস, ও সারি, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতেই আসছে শুয়ে, কে করে তার কাম? হারমোনিয়াম আর বাজাস না, ইবলিস দিছে পাম, তুমি কইর না পাম পাম, মোল্লাগারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে লমুখে আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম। আরে দেশটা হলো ডিজিটাল, ওয়াজ লাগার লাগবে ডিজিটাল, মান্নাটা মানে ওই ওয়াজ আর চলবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। চিল্লে কোন ঠিক কিনা? কথা বাড়িত কয়, তুমি তোমার বউর সাথে কথা বলতে পারো না, এখানে কথা কবে লেগেছে আমি চিনি না। বউয়ের সাথে কথা বলতে কথায় কথায় নিয়ে কি আছে? সুবহানাল্লাহ, এটা জোরে কন না। বউয়ের সাথে কথা কয় না, মোবাইলে কথা কয় ডার্লিং এর হাতে, এ হাত দেখা একই C C C I love you কয়, মানে এর চাইতে পচা কথা আল্লাহর জমিনে হইতে পারে না। যারা লাভ you love you বলতে বলতে ওদের মুখের জড়তা একবারে কথা কয় না পাবলিক। সি সি, এই কথাটা I love you একটা মানুষকে বলা যায়, সেটা হলো নিজের স্ত্রী, I love you, আমি তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। ওরা লাভ you রাস্তা দিয়ে একটা মেয়ে হাইটে যায়, চেনা নাই, লাভ you, মানে কুত্তো এরকম কেউ কেউ করে না, কথা কয় না, কথা কয় না। না খারাপ কিছু বলতেছি নাকি? মানুষের যত উপকার হয়েছে অপকারের দিক তার চাইতে বেশি হয়েছে। কথাগুলি শুনে যান।
প্রথম আপনাদের মানুষের অবস্থান উপস্থিতি দেখে আমার আত্মা উড়িয়ে গেছিল। এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আর এখন পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আপনারা আসান তো ইনশাল্লাহ। একটা তাকবীর দেন তো, নারাই তাকবীর। এই আল কোরআনের আলোক, ওই আল হাদিসের আলোক, নারে তাকবীর। দেখেন এত রাতে উঠছি, রাত 11টার পরে উঠছি, এখন পরে রাত 12টা দর দর। তাতে আপনার মনে হচ্ছে যে আপনারা এই মাত্র আসলেন, আমিও উঠলাম সবে মাত্র সন্ধ্যে লেগে গেছে, চোখের পাতাও বন্ধ হয় নাই, মুখে দেখছি হাসি, আল্লাহ যেন করে জান্নাতবাসী। আমি মন্তব্য করলাম এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হবে, কবুল হবে, কবুল হবে ইনশাআল্লাহ।